এই তো মাল এসে গেছে, এবারে আমাদের ধরতে হবে। হ্যাঁ, হুম।
ধরতে হবে। তোর বাবার নাম কি?
তোর বাবার নাম কি ক তাড়াতাড়ি। তোর বাবার নাম, ফোন নাম্বার।
তোর বাবার নাম কি?
তোর বাবার নাম কর। হুম
ফোন নম্বর বার কর।
গণেশ দাস, গণেশ দাস।
হুম
বাবার নাম কি?
ফোন নাম্বার।
হ্যালো, আমার গার্জিয়ানের নাম্বার দিয়ে দিলাম।
Phone number?
মামনি করে
ঠিক আছে, ফোন লাগিয়ে করে দে।
হ্যালো, হ্যালো।
এই বস, তাড়াতাড়ি ফোন লাগা।
হ্যালো,
হ্যালো, কে?
আপনার ছেলে নয়,
হুম,
আমরা কিডন্যাপার।
কিডন্যাপ হয়েছে? হ্যাঁ, কিডন্যাপ হয়েছে?
50 লাখ টাকা নিয়ে তাড়াতাড়ি আসুন।
আরে বাবা, অনেক গরিব মানুষ, কাইলে তোমার বাবু, ছাড়ি দাও আমার ছানাটাকে, ছাড়ি দাও, ছাড়ি দাও।
হ্যাঁ, অ্যাড্রেস আমি মেসেজ করছি, অ্যাড্রেসে চলে আসুন।
বাবু, বাবু, আমার ছানাটাকে ছাড়ি দাও বাবু, বাবু, আমার ছানাটাকে ছেড়ে দাও। তার ছেলের সঙ্গে একটু কথা বলো।
এই যে শুনে নিন,
হ্যালো, হ্যাঁ বলছি না কে ধরে নিয়ে এসছে, মাঝে
আওয়াজ গেছে?
বাঁচাও বাঁচাও।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসুন।
আরে বাবা, অনেক গরিব মানুষ, কাইলে তোমার বাবু, ছাড়ি দাও আমার ছানাটাকে, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও। হ্যাঁ হ্যাঁ
এক বেঁধে রাখো, হাতগুলো বাঁধো ফটাফট।
হ্যাঁ বস, ঠিক আছে বস।
হ্যাঁ, একদম পালাবার চেষ্টা করবে না, গুলি করে উড়িয়ে দেবো।
রে।
আচ্ছা, বাবা যেন তাড়াতাড়ি ঠিক টাইমে আসবে তো, টাকা পয়সা নিয়ে, নাইলে কিন্তু তোর কপালে বহুত দুঃখ আছে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
স্যার ফোন এসছে আপনার, ফোনটা ধরুন।
হ্যালো,
এসিপি বলছিলেন স্যার?
হ্যাঁ এসিপি প্রদ্যুমন বলছি। কী হয়েছে বলুন?
স্যার, আমার ছেলেকে কিডন্যাপ করেছে স্যার। স্যার, আমার ছেলেকে কিডন্যাপ
হুম, আচ্ছা, ও কোনো ব্যাপার না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও ছোটোখাটো কেস, কোনো ব্যাপার না।
করেছে, 50 লাখ টাকা মারছে স্যার। আমি প্রচুর।
আপনি শান্ত হন, আপনি শান্ত হন, আপনি শান্ত হন, আমি আসছি।
আরে স্যার কি হয়েছে, কোথায় যেতে হবে নাকি আমাকে? না না, একটা ছোটখাটো কেস আছে, আমি একলা সালতে দেবো। কেস আছে, আমি আসছি, তুমি বসো, অফিসটা সামলাও। স্যার আমাকে যেতে হবে নাকি বলুন আরেকবার? না না, ও কোনো হাতের কেস আমার, বলে সালতে দেবো, তুমি বসো, তুমি অফিসটা সামলাও, ঠিক আছে? আমি আসছি। টাওয়ারের লোকেশনটা দেখাচ্ছি, এইদিকে, এখানেই টাওয়ার লোকেশনটা দেখাচ্ছি, দেখি।
সর্দার, কে যেন আসছে বোধ হয়।
হ্যাঁ
সর্দার।
কে আসছে? ঠিক আছে দাঁড়া, আমি দেখি আসি।
এই তো এখানেই দেখাচ্ছে আশেপাশের লোকেশনটা, এখানেই আছে। যাই যাই ধরবো, যাই যাই, কোথায় আছে দেখি, এখানেই তো দেখাচ্ছে না।
এদের নতুন ধারে নিয়ে যেতে হবে, এখানে আর রাখা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ বস, হ্যাঁ বস, হ্যাঁ বস, চলো।
চল
পিছন দিকে থাকতে হবে, পিছন দিকে।
চলো
ও কি মারলো গো, মাথাটা পুরো আমার ফাটিয়েই দিল বাবা। আহ আহ কি মারলো।
চলো এখানে বসো।
আহ আহ আহ।
বস এখানে বস।
সিবিআই আর দুইজনের তার কাছ থেকে ওসি প্রদ্যুমনকে ফোন কর, তার কাছ থেকেও টাকা নেওয়া হবে।
হ্যাঁ, তার কাছে বি টাকা নেওয়া হবে।
হুম। আরে কিডন্যাপ করা তো এখন মহা সমস্যার ব্যাপার।
হ্যাঁ বস,
এবার এমনি খেতে পাইনি, তার উপরে আবার এসিপি প্রদ্যুমন থেকে চলে এলো, দিয়ে খবর পেয়ে মানে প্রচুর লাগাতে, মানে মান লাগাতে হবে, বুঝতে পারছো তো?
যতটা সম্ভব তার বাবা মনে খবর দিয়েছে স্যার। ওর বাবা মনে হয় ওকে মানে ফোন করে ডাকছে, ওই ছেলেটার বাবা।
ওই ছেলেটাকে আর ঘা করে লাগাবো নাকি বলো, দিয়ে আরেকবার ফোন লাগাবো।
আমি তো ভাবছি ওই ছেলেটাকে বাদ দিয়ে এসিপি প্রতিমানকে ওকে মারা দরকার আছে।
তো তাহলে সে আসবে।
ওই হচ্ছে আমাদের পুরা বিজনেসটাকেই নষ্ট করে দিচ্ছে, কিডন্যাপিং বিজনেস।
ঠিক আছে, কাউকে ছাড়া যাবে না। কাউকে ছাড়া যাবে না। কাউকে ছাড়া যাবে না।
হ্যাঁ বস,
ঠিক আছে, কে আছে দেখা যাবে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে বস।
হ্যাঁ
হ্যালো হ্যালো দয়া,
এসিপি প্রদ্যুমনের।
বলুন বলুন। আরে আমি একটা কিডন্যাপিং গ্যাংয়ের কাছে এসেছিলাম, একটা ছেলেকে কিডন্যাপ করেছে, আমি ওকে উদ্ধার করতে এসেছিলাম। আরে কিডন্যাপার ধরে আমাকেই তুলিয়ে দিয়েছে। তুই তাড়াতাড়ি এখানে আয়, তাড়াতাড়ি আয়।
আরে স্যার, আপনি কি বলছেন? আপনি যাবেন, বাঁ হাতের খেল তো কেসটা আপনার। আরে
তুমি কোথায় আছো দয়া? তুমি অফিস সামলাতে হবে না, তুমি এখানে আসো তাড়াতাড়ি।
আরে স্যার, আপনি কি বলছেন? আপনি যাবেন, বাঁ হাতের খেল তো কেসটা আপনার। এ তো সামান্যতম কেস আপনার, ওই সামলে নিন আপনি।
তুমি বেশি কথা বলো না ভাই, আমাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। কারণ আমার এখানে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, ওকে অফিস সামলাতে হবে না, তাড়াতাড়ি আসো তুমি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। হ্যালো দয়া,
কি হয়েছে বলুন তো আপনার?
তুমি বেশি কথা বলো না ভাই, আমাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। কারণ আমার এখানে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, ওকে অফিস সামলাতে হবে না, তাড়াতাড়ি আসো তুমি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
এই ফোন রাখ, যাবে কেস সারতে আসবে সে আমাকে ফোন করছে বারবার, ফোন রাখি।
আরে দিল ফোনটা কেটে।
সে আবার খ্যাপা এসিপিটার ফোন, এসিপি প্রদ্যুমনের। বলুন তো কি হয়েছে স্যার?
আরে আমাকে মেরে এখানে মাথা ফাটিয়ে দিয়েছে, তুমি বারবার কেন ফোন কেটে দিচ্ছ? তুমি লোকেশন দেখে তাড়াতাড়ি চলে আসো।
আরে স্যার কাঁদছেন কেন? কি হয়েছে স্যার? আরে কাঁদছেন কেন? বলুন বলুন, খোলসা করে বলুন। আরে কান্না থামান আপনি, কান্না থামান আগে।
আরে আমি একটা কিডন্যাপিং গ্যাংয়ের কাছে এসেছিলাম, একটা ছেলেকে কিডন্যাপ করেছে, আমি ওকে উদ্ধার করতে এসেছিলাম। আরে কিডন্যাপার ধরে আমাকেই তুলিয়ে দিয়েছে। তুই তাড়াতাড়ি এখানে আয়, তাড়াতাড়ি আয়।
আরে স্যার আপনি কি বলছেন? আপনি যাবেন, বাঁ হাতের খেল তো কেসটা আপনার। আরে যা সামান্যতম কেস আপনার, ওই সামলে নিন আপনি।
তুই যদি না আসিস আমি বলে দিচ্ছি, তাহলে তোকে কিন্তু গিয়ে পুরো সাসপেন্ড করে দেবে বলে দেবো স্টেজ থেকে। তুই তাড়াতাড়ি আয়।
ঠিক আছে ঠিক আছে স্যার, যাচ্ছি। আরে সাসপেন্ড করে করবে না, আমি নিজের জীবন বাঁচান, আমি যাচ্ছি যাচ্ছি স্যার। এটা এসিপি স্টাইল মারতে চলে গেল আর কি, একা মোটরসাইকেল গাড়ি নিয়ে। তাকে বারবার বললাম যে সঙ্গে যাই সঙ্গে যাই, কিডন্যাপিং গ্যাংয়ের সঙ্গে একা লড়তে যাবে। এই কি আমাকে যে বেকার বললাম, বন্দুক বন্দুকগুলো কোথায় গেল দেখতে হবে। কোথায় গেল বুলেট প্রুফ জ্যাকেটগুলো? কোথায় গেল? কোথায় গেল আমাদের সেইগুলো ফাইল ফাইলগুলো? ঠিক আছে, যাই তুলবো। আরে এসিপি কে উদ্ধার করতে যাওয়া মানে নিজের জীবন বিপদে ফেলা। যেতে হবে, এখন কি করবো? হ্যাঁ, আমার এসিপি কে কিডন্যাপ করা, আমার এসিপি কে কিডন্যাপ।
মার মার দয়া, মার দয়া, মার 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 দয়া, মার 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 দয়া।
আমার এই সিপিকে কিডন্যাপ আমার এসিপিকে কিডন্যাপ
চল চল, এরাই মেরেছে ওকে। চল চল চল, এরাই মেরেছে।
স্যার কি হলো? স্যার কি হলো? স্যার কি হলো?
আমি বেঁচে আছি তো।
আরে স্যার কি হলো? কি হলো স্যার কি হলো?
আরে এরা সবসময় সেই মাথাটাই মারছে। আমার মাথাটা কি সরকারি সম্পত্তি নাকি? হ্যাঁ, আমার মাথাটা।